আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো শোভা কোম্পানি স্কেলের এটা ক্যালিব্রেশন করেছি আমি। এটা হচ্ছে মাপে কম বেশি হতো। এটা হচ্ছে আপনার শোভা, এটা হচ্ছে প্রাইস কম্পিটিং, এটা হচ্ছে আপনার 30 কেজি পর্যন্ত ওয়েট করা যায়। এটা হচ্ছে 4 ভোল্ট ব্যাটারির। তা আপনাদের যদি এই শোভা স্কেলের, মানে সুমো আর শোভা একই কোম্পানির, আপনারা যে যদি এই সার্কিট বোর্ড লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে এই সার্কিট বোর্ড আছে, নতুন হবে না, পুরাতন হবে। আমার কাছে অল্প কিছু সার্কিট আছে, যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দিব। এটা হচ্ছে 30 কেজি স্কেল, আপনার মালটা অনেক হেভি মাল। এবার এটা হচ্ছে চার্জিং পুট, এটা হচ্ছে SMPS চার্জারের পুট, এটা হচ্ছে ডাবল ডিসপ্লের। তা আমি স্টিকার লাগাইছি এই কারণে যে আমি এটা সার্ভিসিং করেছি, এর কারণে আমি ডকুমেন্টস রাখছি। কারণ আমি সারার পরে আমি ডকুমেন্টস রাখি এবং আমি সারার পরে একটা সার্ভিস ওয়ারেন্টিও দিয়ে থাকি যে কিছুদিনের মধ্যে নষ্ট হলে আপনাকে আবার করে দেবো ফ্রিতে, বিনা টাকায় করে দেবো। আমি এই সুযোগ সুবিধা কাস্টমারকে দিয়ে থাকি। 500 গ্রাম দিলাম, 500 গ্রামই আছে। আপনার ফ্যানের কারণে আপনার 1-2 গ্রাম আপডাউন করতেছে। যদি এই স্কেলের সার্কিট বোর্ড লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে অল্প কিছু সার্কিট আছে এবং পুরাতন হবে, নতুন না, পুরাতন হবে। আমি পুরাতন কিছু কালেকশন করছি এবং এটা কিন্তু আপনার ফুল লোহার বডি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এছাড়াও যদি আপনার চায়না স্কেলের যে কোনো পার্টসপাতি লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে চায়না স্কেলের পার্টসপাতি আছে। ও আচ্ছা, এইটা এর সাথে ছিল, আমি লাগাতে ভুলে গেছি। তা এই দেখেন, এটা কিন্তু সুমো ডিজিটাল স্কেল, এটাও সুমুরি, কিন্তু এটা হচ্ছে শোভা, মানে এই মালিককে আপনার শোভা কোম্পানি আর সুমু দিয়ে এরা চালাচ্ছে, মানে একই জিনিস। তো দুইটা দুই নাম দিচ্ছে কেন আমি বলতে পারি না। এদের পাশেও দেওয়া আছে, বাংলায় লেখা আছে শোভা ডিজিটাল স্কেল। তাদের এই যে প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, এই যে নাম্বার দেওয়া আছে। আমার সাথে যে যোগাযোগ করতে হবে এমন কোনো কথা না। এই যে তাদেরও নাম্বার দেওয়া আছে, আমি একটু স্পষ্ট করে দেখাই। আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা তাদেরকে ফোন দিতে পারেন। আর এই যে শোভা প্রাইস কম্পিটিং স্কেল, খুবই উন্নত মানের একটা পালা। এই যে 30 কেজি স্কেল, এটাও 30 কেজির।